এখানে আছে ম্যাগি, এখানে কটা আছে? এখানে পাঁচটা, পাঁচটা ম্যাগি আছে। ম্যাগি মশলা, আলু টুকরো করে কেটে নিয়েছি, আছে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন ভাজাম্যাগি করব। সকালে আমরা আজ খাবো ভাজাম্যাগি। এখানে জল বসিয়ে দিয়েছি, আর আগে রান্না করেছি ওই জন্য ওই তেল ভাজছে। তো যাই হোক, ম্যাগিটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এখন ম্যাগিটাকে সিদ্ধ করে নেবো, খুব না হালকা সিদ্ধ। ম্যাগিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেবো চুবড়িতে। দেখো এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প করে লবণ ডিমটার মধ্যে। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর ডিমটা ছেড়ে দেবো। দিয়ে এখন এই ডিমটা ভুজিয়া করে নেবো। তো দেখো এখন আমার ডিম ভুজিয়া হয়ে গেছে। এখন তেল গরম হয়ে গেছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে লবণ, দিয়ে এখন ভাজি করে নেবো। লবণ দিয়ে এখন আলুটা ভাজা হয়ে গেছে। এখানে আছে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লবণের সঙ্গে ভাজা নিয়েছি। আর এখানে দেখো ডিমটা ভুজিয়া করে ম্যাগির ওপরেই রেখেছি। এখন একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম আলুর উপর। আর এখন দিয়ে দেবো এখন দিয়ে দেবো ম্যাগি মশলা। পাঁচ প্যাকেট করেছি, ওই জন্য পাঁচ প্যাকেট ম্যাগি মশলাই দিয়ে দিলাম। এখন মিশাবো।
চোদ্দোশো টাকা না কি সাড়ে চোদ্দোশো না দেড়শো টাকা না, আগের দাম পনেরোশো কত?
ষোলোশো আশি বলেছিল।
হুম, আচ্ছা, আচ্ছা, তার মানে ষোলোশো টাকা, তেরো আর তিন ষোলো।
তো দেখো আমার ভাজা ম্যাগিটা হয়ে গেছে, ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এখন খাবারটা বেড়ে নিয়েছি, সস আর এই ভাজা চাও। আজকে সকালে খাবো আর চা, এই দিয়ে আজকে সকালে আমাদের জল খাবার। এরা
আরে এত দিয়েছে কেন?
অল্পই আছে, খেয়ে দেখো কেমন হয়েছে। একটা চামচ দেবো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চামচ খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। লবণ আরে সব ঠিক আছে, স্বাদ ঠিক আছে?
হুম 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 হুম।
সস দিয়েছি এক সাইডে তোমাকে।